মিজানুর রহমান আজহারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তা আপনি একজন পীর এটাকে পীর না শয়তান বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ না কেন এই পীর আমরা হাজার লাখ লাখ টাকার এক পাঁচ কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি একটা সিঁড়ি টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবুয়তের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলে কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারের নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ঈমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারের নামের আগে একজন আলেম লিখা আছে আল ওলামা ওয়ারাছাতুল আমবিয়া আলেমরা নবীর وارিস এই কথা বলেন না কেন অনেক বড় তার মাথার উপরে নবী যে জানিয়েছেন আনা খাবাল খাতামুন নাবিয়্যিন আলা নাবিয়্যি জাবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর ওপরে এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবী যে জানিয়েছেন আলোলামা ওরা আমি থাকব না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিশ এরাই আমার স্থল অভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আখ লাখ আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে হ্যাঁ কথা বলেন না কেন ঠিক আছে এজনে জারায় সা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বসাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন